শ্লোক নিয়ে। তো তোমরা সবাই কে কোথায় আছো এবং কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সকলের জন্য আমার শুভ কামনা রইল বা শুভেচ্ছা রইল যে সবাই যেন খুব ভালোভাবে দিনটি কাটাতে পারে। তো সবার জন্য, সকলের জন্য, আমার সকল বন্ধুর জন্য শুভ কামনা রেখে আজকে আমি শুরু করে দিচ্ছি মহামন্ত্রীর চাণক্য শ্লোক ব্যাখ্যা সমেত, শ্লোক এবং তার ব্যাখ্যা সমেত আলোচনা করছি, পাঠ করে শোনাচ্ছি তোমাদের। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি করে কমেন্টস করে যেও, ছোট্ট করে একটি কমেন্টস করে যেও। তো আজকে যেটা আমি প্রথমে হেডলাইনে লিখেছি যে যে মানুষ নরকবাস করবে তার চরিত্রের লক্ষণগুলো কি কি, সেই লক্ষণটা দেখেই বোঝা যায় যে তারা স্বর্গবাস করবে নাকি নরকবাস করবে। অতিরিক্ত অহংকার, প্রথমেই আছে অতিরিক্ত অহংকার, কটু ভাষণ, নিদারুণ দারিদ্রতা, আত্মীয় স্বজনের শত্রুতা। আর যদি কোনো বন্ধুরা এসে থাকো আমাকে একটু জানাবে যে আমার যে কথাটা সেটা পরিষ্কারভাবে শোনা যাচ্ছে কিনা, এটুকু জানালে আমি কৃতজ্ঞ থাকব। তাহলে কি বলেছিলাম? অতিরিক্ত অহংকার, কটু ভাষণ, নিদারুণ দারিদ্রতা, আত্মীয় স্বজনের শত্রুতা, অসৎ ব্যক্তির সঙ্গলাভ, নিন্দনীয় ব্যক্তির সেবা, এই কটি জিনিস যে মানুষ নরকবাস করবে এগুলি তার চরিত্রের লক্ষণ। আমি একটু জানতে চাইছি যে আমার কথাটা পরিষ্কারভাবে শোনা যাচ্ছে কিনা, কেননা প্রচণ্ড গরম, সবাই জানো তোমরা। এখন একটু ফ্যান চালিয়েছি, ফ্যানের সাউন্ডের জন্য যে আমার কথাটা পরিষ্কার আসছে কিনা সেটা একটু জানতে চাইছি। তো শ্লোকটা তো পাঠ করলাম, এখন যে এর ব্যাখ্যামূলক আলোচনা সেটাতে যাব। এখানে শ্লোকটির প্রণেতা চাণক্য সুনিপুণভাবে এমন কিছু দোষের কথা বলেছেন যেগুলি সর্বদা পরিত্যাগ করে চলা উচিত, অথচ দুর্ভাগ্যবশত আমরা সেগুলিকে সর্বদা পরিত্যাগ করতে পারি না।
অনেক সময় আমরা অকারণে অহংকারী হয়ে উঠি, বাস্তব কথা। অনেক সময় অকারণেই কিন্তু আমরা অহংকারী হয়ে উঠি। কেউ বা অর্থের অহংকার করেন, কেউ বা বিদ্যার এবং কেউ বা আভিজাত্যের। এই অহংকারগুলো আমরা করে থাকি। এমন অহংকার করা কখনোই উচিত নয়, কারণ পরিবর্তনশীল জগতের যে কোনো মুহূর্তে প্রেক্ষাপট পরিবর্তিত হতে পারে। হ্যাঁ, খুব ভালো আছি। তুমি আমার লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। কখনো কারো প্রতি কটুবাক্য উচ্চারণ করা উচিত নয়। এই কটুবাক্য যে শ্রোতার মনে কী ধরনের কষ্টের প্রভাব সৃষ্টি করে তা অনুধাবন করা উচিত। আমরা যদি কাউ কারো প্রতি খারাপ ব্যবহার করি এবং কাউকে যদি মন্দ কথা বা কটু কথা বলি, তার কারণে, আমার সেই কথাটার কারণে তার মনে যে কতটা বেদনার সৃষ্টি হয় সেটা কি আমরা কখনো অনুধাবন করে দেখি? দেখি না তো। সেই কথাই বলেছেন আসমা আক্তার। আমি মহামতি চাণক্য শ্লোকটা পাঠ করে শোনাচ্ছি। এটা আমাদের দৈনন্দিন জীবনে খুব কাজের একটা জিনিস। আমরা অনেক সময় বুঝতে পারি না কোনটা উচিত কোনটা অনুচিত, তো সেই বিষয়ে আমি একটু পাঠ করে শোনাচ্ছি। তো আমার কথাগুলো কি পরিষ্কার শোনা যাচ্ছে? কথাগুলো কি পরিষ্কার আসছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ বলার জন্য। বলছে দারিদ্রতা এমন একটি ব্যাধি, দারিদ্রতা এমন একটি ব্যাধি যাকে সর্বদা পরিহার করে চলা উচিত। অর্থনৈতিক অবনতি মানুষের চরিত্রের সুন্দর গুণগুলিকে হত্যা করে। মানুষ নিচু স্বভাবের হতে বাধ্য হয়। যখন দেখবে আমাদের অর্থনৈতিক বিষয়টা একটু টানাটানি পড়েছে, দারিদ্রতা আমাদের দেখা দিয়েছে, তখন মানুষ নিচু স্বভাবের হয়ে যায়। সে হয়তো দেখা যাচ্ছে সে অনেক বড় মনের মানুষ, কিন্তু কখনো কখনো তাকে দেখা যায় যে নিচু কর্ম করতে। এটা কিন্তু বাস্তবে বাস্তবেই সত্য। আত্মীয় স্বজনদের প্রতি বন্ধুত্বপূর্ণ ব্যবহার করা উচিত, কিন্তু আমরা এই সময় সেটা করে থাকি না। ধনী দরিদ্রের ব্যবধান যখন হয়ে যাবে আত্মীয়ের মধ্যে, তখন মনেরও ব্যবধান হয়ে যায়, এটাই বাস্তব। লাইক করে দিয়েছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসমা আক্তার, তো বলছি আমি তুমি করেই বলছি যে তোমার কি চ্যানেল আছে? কোনো চ্যানেল আছে? ও আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমাকে সাবস্ক্রাইব করার জন্য আর লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, কমেন্টস করার জন্য আরও সব কিছুতেই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি শ্লোকগুলো পাঠ করি এবং সেটা ব্যাখ্যামূলক যে আলোচনাটাও আর সাথে সাথে পাঠ করি, সেটা কেমন লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসলে তোমার যেটা ভালো লেগেছে এটা শুনে আমার আরও বেশি ভালো লাগছে। আসলে এইসব বিষয়গুলো সবাই তো নিতে চায় না, এর শ্রোতা বন্ধু খুব কম পাওয়া যায়, কেননা জ্ঞান জিনিসটা এমনই, সবাই গ্রহণ করতে পারে না, নিতেও চায় না। তো তোমার যে ভালো লাগছে এটা মানে শুনতে শুনে আমার আরও বেশি ভালো লাগছে। <laughs> তো সেটাই বলছে যে যখন মানুষের অভাব আসবে তখন কিন্তু অনেক মানুষ নিচু কর্ম মানে করে ফেলে, তার কিন্তু সেটা অভিপ্রায় নয়। হয়তো দেখা যায় সে অনেক উঁচু মনের মানুষ, কিন্তু অর্থ সংকটে সে অনেক সময় নিচু কাজ করতে বাধ্য হয়। এই কথাটাই বলছেন মহামন্ত্রী চাণক্য। আচ্ছা, মনে রাখা উচিত আমরা সবাই একই পৃথিবীর বাসিন্দা। দুর্বৃত্তদের সঙ্গ পরিহার করে চলতে না পারলে অকারণে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। যে ব্যক্তি জীবনে শুধুই নিন্দার্হ কাজ করে গেছেন তার প্রতি অতিরিক্ত শ্রদ্ধা প্রদর্শন করা কখনোই উচিত নয়। কিন্তু বাস্তব জীবনে এটা এর উল্টোটাই দেখা যায়। সে যতই নিন্দার্হ কাজ করুক, যতই মন্দ মানুষ হোক বা চুরি ডাকাতি যাই করুক না কেন, যদি তার অর্থ থাকে, আমরা কিন্তু বেশিরভাগ মানুষ তার আশেপাশে ঘুরঘুর করি, তার চেলা হয়ে থাকতে পছন্দ করি অধিকাংশ মানুষ। টিকটক আইডি বলতে ওই ফেসবুক আছে একটা, ফেসবুক এই আমার নাম সোমা, সোমা বিশ্বাস নামেই ফেসবুক আছে একটা, ওটা সোমা বিশ্বাস বলে সার্চ করলেই পাওয়া যাবে। আর জেলা বলতে তুমি নিশ্চয়ই বাংলাদেশের বাড়ি তোমার। তুমি কি না, ইউটিউবে তো প্রকৃতির মাঝে, আর ফেসবুকে হচ্ছে সোমা বিশ্বাস। তোমার আছে বুঝি ফেসবুকে? আচ্ছা, এখন দ্বিতীয় শ্লোকটি বলছি। বিপদ আপদ প্রতিকারের জন্য কিছু ধন সঞ্চয় করে রাখা উচিত। বিপদ আপদের জন্য আমাদের সবসময় কিছু সঞ্চয় করে রাখা উচিত। স্ত্রী ধনের বিনিময়েও রক্ষা করতে হবে এমন কি ধন, মানে বুঝতে পারছো? মানে এটাই বলতে চাইছেন যে আমাদের সবসময় কিছু অর্থ সঞ্চয় করে রাখা উচিত, এই কথাটাই বলতে চাইছেন। আর স্ত্রী ধন তার বিনিময়ে রক্ষা করতে হবে এমন কি ধন, সেটা বলছে কি স্ত্রী সব কিছুর বিনিময়ে নিজেকে রক্ষা করা উচিত, মানে বলছে সব কিছুর বিনিময়ে সব সময় আগে নিজেকে রক্ষা করা উচিত, এই কথাটাই মহামন্ত্রী চাণক্য বলছেন। সব কিছুর বিনিময়ে নিজেকে, আমি যদি নিজেকে রক্ষা করতে পারি তাহলে আমি সব কিছুকে রক্ষা করতে পারবো, আমি যদি নিজেকেই রক্ষা না করতে পারি তাহলে আমি কিছুই পারবো না, এই কথাটাই বলছেন। আমি একটু ভেঙে বললাম। এবার এই যে শ্লোকটা হলো, এই শ্লোকটার এখন ব্যাখ্যামূলক আলোচনা হবে। চাণক্য এখানে যে মতবাদটি তুলে ধরেছেন তাকে আমরা আন্তরিকতার সঙ্গে, হ্যাঁ, আসমা আক্তার কি চলে গেলে না আছো?
তো শোনো, একটা কথা বিন্দুমাত্র অস্বীকার করা যায় না যে পৃথিবীতে আমরা নিজেকে সব থেকে বেশি ভালোবাসি, এটা কিন্তু আমরা কেউ অস্বীকার করতে পারবো না। সব থেকে নিজেকেই কিন্তু আমরা বেশি ভালোবাসি। বিপদে পড়লে সব থেকে আগে নিজের প্রাণ বাঁচাতে চাই। আমরা যদি বিপদে পড়ি আমরা কিন্তু নিজেকেই সবার প্রথমে বাঁচাতে চাই, এই কথাটাই বলেছেন। এটি নিন্দনীয় নয়। কবির মন্তব্য, ভবিষ্যৎ বিপদের জন্য যে বেশ কিছুটা সঞ্চয় থাকা দরকার, তাই উপার্জনের একটি অংশকে অবশ্যই সঞ্চিত রাখতে হবে। সব কিছু খরচ করতে বারণ করছেন যে কিছুটা ভবিষ্যতের জন্য যেন আমরা সঞ্চয় করে রাখি, যাতে আমরা আকস্মিক অভাবিত বিপদের মোকাবিলায় সমর্থ হই। দুঃখ কষ্ট সত্ত্বেও স্ত্রী ধনকে সংরক্ষিত রাখা দরকার। একজন পুরুষ এমন কোনো কাজ করবে না যার দ্বারা তার সংসার জীবনে বিঘ্নিত হতে পারে, আর সব কিছুর বিনিময়ে নিজেকে রক্ষা করতে হবে। এই বক্তব্যের মাধ্যমে কবি তার ব্যবহারিক দৃষ্টিভঙ্গির পরিচয় তুলে ধরেছেন। এখন কটা বাজছে বুঝতে পারছি না, তো এটুকুই ছিল আলোচনা আমার, এটুকুই আলোচনা। আমার শ্লোক পাঠ করা হয়ে গিয়েছে। আজকের মতো এটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।